আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখতে পারছেন, এই ঘটনার পর হয়তোবা অনেকে ভালো লাগাটি একদমই নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পুরা পৃথিবীতে যে হারে স্বর্ণের দামটি বেড়ে যাচ্ছে, একসময় হয়তোবা 2 লাখের উপরে উঠবে স্বর্ণের দামটি। বর্তমানে আমাদের মতো পরিবাররা এটির স্বপ্ন দেখা একদমই ছেড়ে দিচ্ছে। ভবিষ্যতে আরও অনেক বড় লোকেরাও এই স্বপ্নগুলো ছেড়ে দিবে স্বর্ণ পরা কিনা। হয়তোবা বিয়ের সময় আমার মতে সত্যিকারেরই সোনা দানা দামি গহনাগুলো আর কেউই দিতে পারবে না, পাতা দিয়েই বানিয়ে দিতে হবে যা সম্ভব। দেখাই যাচ্ছে হয়তোবা মাটির গহনা দিয়ে বউ আনতে হবে। ভবিষ্যৎ আজ থেকে 20 বছর পরে হয়তোবা এই ঘটনাটি ঘটতে পারে আমার মতে। আপনাদের কি মতামত সেটি জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর স্বর্ণের জন্য দোয়া করবেন, কারণ যে হারে বেড়ে যাচ্ছে হয়তো বা ভবিষ্যতে আর কোনোদিনও এটি কারো নেওয়ার কেনার সাধ্য থাকবে না। একদমই খারাপ অবস্থার দিকে যাচ্ছে মানুষ। যারা হয়তোবা অনেক বড়লোক, যাদের অসৎ উপায়ে অর্জন আছে, শুধু তারাই এগুলো কেনাকাটা করতে পারবে, আর বাকিরা কেউই পারবে না।